সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুর বান্ধব সমিতির মাঠে অনুষ্ঠিত হল মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সম্মেলন। এদিন সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলামের ডাকে এই বর্ধিত সভা আয়োজন করা হয়, যেখানে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই কর্মসূচিতে নিজের উন্নয়ন প্রকল্পে তা বাড়িতে বাড়িতে পৌঁছাচ্ছে কিনা, গ্রাম এলাকার মানুষ এই চৌষট্টিটা প্রকল্পের থেকে বঞ্চিত। বাড়িতে বাড়িতে মহিলা সংগঠন বৃদ্ধির লক্ষ্যে এই কর্মসূচির মাধ্যমে মহিলাদের একত্রিত করে নির্বাচন প্রকালে দিদির পাঠানো কর্মসূচির মাধ্যম দিয়ে সরকারি প্রকল্পের সুবিধা পাশাপাশি ব্যাপক ভোটে জয়লাভ হয়। এই দু নম্বর ব্লক থেকে সেই লক্ষ্যে বাড়িতে বাড়িতে প্রচার কর্মসূচির নতুন প্রয়াস। এদিন প্রায় দশ হাজারের অধিক মেলা কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে বিভিন্ন ব্লক থেকে উপস্থিত ছিলেন। আজ এই কর্মসূচি থেকে মহিলা দুই নেত্রীকে সবার সামনে সমর্থন রেখে দায়িত্ব দেওয়া হলো। মহিলা সভানেত্রী রূপা সাহা ও স্বাতী মুখার্জি সহ সভানেত্রী পদে যুক্ত করা হলো ব্লক সভাপতির হাত দিয়ে, যা এই দুজনের নাম আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন। SURI TIMES, Purandarpur.
কি কর্মসূচি ছিল বা কি করলেন?
আজকে সিউড়ি দু নম্বর ব্লকের মহিলা সংগঠনের পক্ষ থেকে মহিলা সহকর্মীদের নিয়ে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ কর্মসূচি বাড়ি বাড়ি পৌঁছানোর জন্য মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিভিন্ন প্রকল্পের সুফল এবং প্রকল্প বিষয়ে মানুষকে অবগত করা, প্রকল্পের সুবিধা পাওয়া না পাওয়া ইত্যাদি বিষয়ে খুঁটিনাটি খোঁজ খবর রাখা, এই সব কাজটা খুব কম সময়ের মধ্যে আমরা শুরু করব এবং সেটা আমাদের মহিলা সংগঠনকে দিয়েই করা হবে, এটা রাজ্যের নির্দেশ আছে। দিদির একটা নেতৃত্ব, দিদির নির্দেশে এবং দিদির নেতৃত্বে একটা নতুন কর্মসূচি, সেটা হচ্ছে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে, কর্মসূচিটার নাম হচ্ছে এইটা। এই কর্মসূচিটাকে সফল করার লক্ষ্যে আমাদের মহিলা নেত্রীরা আমাদের সিউড়ি দু নম্বর ব্লকের আশিটি বুথে সর্বত্র তারা পৌঁছাবে এবং মানুষের বাড়ি বাড়ি পৌঁছাবেন এবং বাড়ি বাড়ি পৌঁছে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা, আমাদের দলীয় কথা, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা সব মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন আমাদের মহিলা সংগঠন। আমাদের এখানে মহিলা সভানেত্রী আপনারা জানেন তিনি প্রয়াতা হয়েছেন বেশ কিছুদিন, এই জায়গাটা আমাদের শূন্য ছিল, তাই আমরা আজকে সবার উপস্থিতিতে সবার উপস্থিতিতে সবার মতামত নিয়ে, মূলত আমার মায়েদের বোনেদের মতামতের উপরে ভিত্তি করে আমরা আজকে সিউড়ি দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সহসভানেত্রী এই দুটো আমরা এখানে মনোনীত করলাম বা নির্বাচিত করলাম। পরবর্তীতে আবার পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে, নেক্সট আবার একটা মিটিং ডেকে আমরা এটা করব, অফিসিয়াল মিটিং।
সহসভানেত্রী কি ছিল না? মানে সভানেত্রী ছিল না?
সভা সভানেত্রী ছিল, সাথী আমাদের ব্লক কমিটির একজন ছিল, তাকে আর একটু বেশি দায়িত্ব দেওয়া হলো।
ওকে।